তালগুলি কৃষকের কাছ থেকে কিনে রাখছে এই কাকা, কিনে রাখা এক পাই খুচরা এখন বিক্রি করে একটা দুইটা করে। ভাদ্র মাস তো গ্রাম বাংলার মানুষের তাল খাইতে বেশি, খায় বেশি, এই জন্য এই কাকা কৃষকের কাছ থেকে কিনে রাখছে, এখন বিক্রি করতেছে একটা একটা করে দুইটা দুইটা করে। কিছু দাম না, গ্রামের ভিতরে তো দাম না, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ধরনের দামের তালগুলি বিক্রি করে। খুব সুন্দর আছে এগুলি, কৃষকের কাছ থেকে কিনে রাখছে একটা দুইটা করে, এখন বিক্রি করতে আছে। খুব ভালো না এই কাকা বিক্রি করে, খুব সুন্দর। এই ঢাকা শহর পাবো না তো, এগুলি গ্রামের ভিতরে পাওয়া যায়, ঢাকা ঢাকা গেলে পাবো কথা। এত সুন্দর সুন্দর তাল, হ্যাঁ, খুব সুন্দর তালগুলি। এই বাজারটার নাম হলো যশোর বাজার। হ্যাঁ, খুব সুন্দর তালগুলি ওই যে এখানে বিক্রি করে, গ্রামের ভিতরে পাওয়া যায়, শহরে পাওয়া যায় না তো, পাওয়া যাবে কোথায়? এ শহরে একটা দাম একশো টাকা, দেড়শো টাকা, এখানে এত দাম না, এখানে দাম কম। এই কাকায় কিনে রাখছে কিছু কিছু। ভালো থাকবেন বন্ধুরা সব।